হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি রান্না করব গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংস ঝোল করব। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। আর এখন যেহেতু আমি বাবার বাড়িতে আছি, প্রচুর রিল্যাক্সে আছি। আসলে এই ভিডিওগুলো ওল্ড ভিডিও, আর এখন তেমন একটা ভিডিও এডিট করাও হচ্ছে না, কি বলে ভিডিও আপলোড করাও তেমন একটা হচ্ছে না, because প্রচুর পরিমাণে রিল্যাক্সে আছি, আড্ডা দিচ্ছি, চিল করছি বোনদের সাথে, ভাগ্নির সাথে। আর আমার ভাগ্নিটা কিন্তু অনেক দুষ্ট, আমি যখনই কিনা ভয়েস ওভার করতে যাচ্ছি তখনই ও ডিস্টার্ব করতেছে একদম।
এক্সকিউজ মি আপা,
নো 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 আপা না,
I mean খালাম্মা।
যা খালাম্মা, আচ্ছা ঠিক আছে খালাম্মা। তো বারবার ও হচ্ছে পাশ থেকে
খালাম্মা, আমি আপনার অনেক বড় ফ্যান।
যাই হোক, thank you, thank you so much, thank you so much, thank you so much, thank you so much, okay thank you so much.
আপনি অনেক সুন্দর ভয়েস দেন, আপনার ভয়েস আমি crush খেয়েছি, একদম crush খেয়ে ফ্ল্যাট হয়ে পড়ে গেছি।
তো যাই হোক, দেখেন ভিডিও এডিট করার মধ্যে কিছু করার নাই, মারামারি হয়ে গেল এক পর্ব, আর একটু হলে ফাটাফাটি হসপিটাল ফাটাফাটি হয়ে যায়।
খালাম্মা, I want to I want to I want to মার ইউ.
তো কি বলে দেখেন, আবল তাবল কথা বলতেছে, গাইজ don't mind. তো আমি আজকে গরুর মাংস রান্না করছি, গরুর মাংসের সাথে কিন্তু আমি একটু জিব্বাও অ্যাড করে নিয়েছি, গরুর জিব্বা দেখতেই পাচ্ছেন।
ও তোমার জিব্বা না এটা?
ও নো, আমার জিব্বা কাটলে আমি ভয়েস দিতে পারবো না বেবস। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার গরুর মাংস কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে। আমি এটা একটু ভালো করে কষিয়ে নেব। আর কার কেমন বয়ফ্রেন্ড কেমন টাকা পাঠিয়েছে, কে কত টাকা শপিং করলেন, কে কি ড্রেস কিনলেন, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। কার বয়ফ্রেন্ড হচ্ছে ইউএসএতে থাকে, ইউকেতে থাকে, কার হাজব্যান্ড জার্মানিতে থাকে, জাপানে থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসলে আমার আমরা গরিব মানুষ, আমাদের তেমন একটা বাজেট নাই, আমরা নুন আনতে পান্তা ফুরিয়ে যায়। তো যাই হোক,
খালাম্মা আপনি গরিব হইলে মই রাখি।
আমি গরিব, এটা সবাই জানে। তো যাই হোক, ভয়েস ওভার করতে আজকে খুবই প্যারা খাইলাম, কিছু করার নাই। তো এই তো যাই হোক, আর হচ্ছে কে কি ড্রেস কিনলেন, পাকিস্তানি ড্রেস কে কি কিনেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে আসলে আজকে ভিডিওটা একদম এলোমেলো হলো, কিছু করার নাই, কারণ আমি যেই রুমে যাচ্ছি, যেখানে ভয়েস ওভার করতে যাচ্ছি, সেখানে আমাকে সবাই ডিস্টার্ব করতেছে, বিরক্ত করতেছে। তো কিছু করার নাই, স্বামী বিদেশ।
I love you, এটাই বাস্তব।
খালাম্মা, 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 খালাম্মা।
যাই হোক, খালাম্মা বলবা না প্লিজ, don't call মি খালাম্মা, Don't call me খালাম্মা। তো যাই হোক, আমার রান্না মোটামুটি হয়ে গিয়েছে, ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা পেজটাকে ফলো করে নেয় সব।
হ্যাঁ, সবাই আমার সকিনা।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।